জি, আমি বলছি,
জি বলুন।
ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তুলে নিয়েছেন, সূরা নিসায় আছে।
জি,
সূরা নিসায় আছে, আল্লাহ তারা তাকে হত্যাও করতে পারেনি, শুলেও চড়াতে পারেনি, আল্লাহ তাকে তুলে নিয়েছেন।
জি জি জি
এখন আপনাদের এই মৌলানারা বলতেছে যে তার মৃত্যু হয়েছে।
জি,
এখন এই ব্যাপারে একটু বিস্তারিত জানতে চাই।
ঠিক আছে। আর কোনো প্রশ্ন?
দ্বিতীয় প্রশ্ন,
জি
হ্যাঁ আছে, আরো একটা প্রশ্ন, আরো দুইটা আছে। আপনারা বলেন ইমাম মাহদী আলাইহিস সালাম নবী, কিন্তু কুরআনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী বলা হয়েছে, তাই না?
জি
তাহলে তিনি আবার কিভাবে নবী হলেন, এটা জানতে চাই আর কি।
জি জি। আর 3 নম্বর?
আর তৃতীয় প্রশ্ন হলো, মির্জা গোলাম আহমদ আসলে উনি কার গোলাম?
আচ্ছা, কার গোলাম? ঠিক,
উনি তো আল্লাহর গোলাম হওয়ার কথা ছিল। গোলাম আহমদ, মির্জা গোলাম আহমদ, উনি আহমদের গোলাম, তার মানে কি আহমদকে আপনারা ই করতেছেন যে মোহাম্মদ?
জি,
তাহলে একজন লোক তো মোহাম্মদ বা নবীর গোলাম হতে পারে না, গোলাম হতে হলে আল্লাহর গোলাম হতে হয়, ইত্যাদি এই ব্যাপারে জানার ছিল।
আচ্ছা, জি ধন্যবাদ। তিনটি প্রশ্ন সুন্দর প্রশ্ন করেছেন, কিন্তু আমরা উত্তর দিয়েছি বারবার এই প্ল্যাটফর্ম থেকে, এবং দ্বিতীয় প্রশ্ন যেটি আপনি করলেন তার উত্তর তো আজকে দুইবার দেয়া হয়ে গেছে অলরেডি, কিন্তু তারপরও মৌলানা আব্দুল আউয়াল সাহেব শুনেছেন প্রশ্নগুলি, আমরা তাকে অনুরোধ করছি উত্তর দেওয়ার জন্য।
ধন্যবাদ প্রশ্নকারীকে। 3 নম্বর প্রশ্নের উত্তর দিয়ে আরম্ভ করছি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম কোন অর্থে? আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি মানুষকে ঘোষণা দিয়ে বলো, তোমরা যদি আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে আমার আনুগত্য করো, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গীন আনুগত্য, পদাঙ্ক অনুসরণ আল্লাহ প্রাপ্তির কারণ। এটা আল্লাহ প্রাপ্তির মাধ্যম, ওসিলা। কোরআন শরীফে সূরা আলী ইমরানে লেখা আছে। অতএব এই অর্থে হযরত মির্জা গোলামে আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসরণ করেছেন, একেবারে হুবহু যা বলে গেছেন সেটাকে অনুসরণ করেছেন। আর এই অনুসরণ অনুকরণের নাম দাসত্ব। এই অর্থে তিনি দাসত্ব করেছেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। ইবাদত করেন নাই, ইবাদত করেন নাই, তার ইবাদত একমাত্র আল্লাহর, একমাত্র আল্লাহর কাছে মানুষ মাথা নত করে এবং তার উপাসনা করে, কিন্তু পদাঙ্ক অনুসরণ করে, হুবহু যা আদেশ করেছেন মুনিবে তা পালন করে, এটাকে বলা হয় দাসত্ব। আর এই দাসত্ব অবলম্বন করা গর্বের কারণ। আর কেবল এই কথাটা নয়, এই দাসত্ব পূর্ণাঙ্গীন অর্থে যে পালন করে বা অবলম্বন করে সে ধন্য হয়। আপনি নিশ্চয়ই ফারুক সাহেব জানেন যে বাংলাদেশের প্রত্যেক দ্বিতীয় মুসলমানের নামের সামনে মোহাম্মদ লাগানো আছে। জিজ্ঞেস করেন কেন লাগানো আছে? যেমন একজনের নাম ধরেন ইব্রাহিম, আমরা জিজ্ঞেস করি নাম কি ইব্রাহিম নাকি? বলে না না মোহাম্মদ ইব্রাহিম। আপনার নাম কি? হুসেন মিয়া। বলে না না মোহাম্মদ হুসেন। এমন গর্ব করে বলে, কি চমৎকার কথা। আমরা সবাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো হতে চাই। এই জন্য মা বাপ নামের সামনে মোহাম্মদ শব্দটা লাগিয়ে দিয়েছেন। যেই ব্যক্তি আল্লাহর আদেশে রসুলের পদাঙ্ক অনুসরণ করে রসুলের রং ধারণ করেছে, সেই ব্যক্তিকে মানতে রাজি না। আশ্চর্য না? আমরা সবাই কিন্তু একই কথা ঘোষণা দিচ্ছি নিজেদের নামকরণের মাধ্যমে। আমরা মোহাম্মদ হতে চাই, মোহাম্মদের রূপে রূপান্তরিত হতে চাই, তার রং ধারণ করতে চাই, তার অনুসরণ অনুকরণ করে নিজেকে ধন্য করতে চাই। এই অর্থে দাসত্ব, ইবাদত অর্থে নয়, যেটাকে উপাসনা বলা হয় বাংলাদেশ, সেই অর্থে নয়। আল্লাহ ছাড়া কারো উপাসনা ইবাদত করা যায় না, কিন্তু পদাঙ্ক অনুসরণ করা, হুবহু যা বলেছেন তা অক্ষরে অক্ষরে পালন করা, এটা দাসত্বের নাম। আর এই অর্থে গোলামে আহমদ, হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালামের নাম, এবং এই অর্থে আমরা প্রত্যেক মুসলমান আল্লাহ রসুলের দাসত্ব করতে বাধ্য। এটা হচ্ছে আমাদের জীবনের উদ্দেশ্য। যদি কেউ বেশি করে সে বেশি পুরস্কার পাবে, আল্লাহর বেশি নৈকট্য পাবে। যদি কেউ কম করে তাহলে কম পাবে। এটুকু হবে ফলাফল। 3 নম্বর প্রশ্নের উত্তর শেষ হলো। মধ্যেখানে আপনি বলেছেন শেষ নবীর পরে আবার নবী কেমনে হয়? হজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম খাতামান নবীন, সূরা আহজাবের 40 নম্বর, আপনাদের বিসমিল্লাহ ছাড়া গুনলে 40 নম্বর, বিসমিল্লাহ সহ গুনলে 41 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নবীন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আর সেই রসুল যার নাম খাতামান নবীন, যাকে উপাধি দেওয়া হয়েছে খাতামান নবীন, তিনি বলেছেন আমার পরে কোনো শরিয়ত নাই। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল্লাহর ঘোষণা তিনি শুনিয়ে দিয়েছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযীতু লাকুমুল ইসলাম দীনা। সূরা মায়েদার প্রথম অংশে আছে এই আয়াতের অংশটি। আজকের দিন আমি তোমাদের জন্য ধর্ম সম্পূর্ণ করলাম, তোমাদের প্রতি আমার নিয়ামত পরিপূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের ধর্মরূপে মনোনীত করলাম। অমোঘ ঘোষণা। এর পরে নতুন কোনো শরীয়ত আসতেই পারে না। কিন্তু যে নবী স্বয়ং খাতামান নবীন, যে নবীর পরে কোনো শরীয়ত বাহক নবী আসতে পারে না, সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন আমার পরে ঈসা নবীউল্লাহ আসবেন, ঈসা নবীউল্লাহ আসবেন, ঈসা নবীউল্লাহ আসবেন, ঈসা নবীউল্লাহ আসবেন। এক হাদিসে চার চারবার বলেছেন। মুসলিম শরীফ কিতাবুল ফিতান বাব জিক্রু আলামাতিদ দাজ্জাল, হযরত নওয়াজ বিন সামান রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিস। আর এই একই হাদিস মুসলিম শরীফেও আছে, আর একই হাদিস ইবনে মাজাহ শরীফেও আছে।
আর এই একই হাদিস বাংলাদেশের ইসলামিক ফাউন্ডেশন মুসলিম শরীফের অনুবাদে প্রকাশ করেছেন বাংলা ভাষায়। সেখানেও লেখা আছে আল্লাহ নবী ঈসা আসিবেন এবং বলিবেন, করিবেন, যা যা করার এবং বলার কথা আছে। অতএব কেবল ইসলামিক ফাউন্ডেশন না, কাটাবন থেকে প্রকাশিত তিরমিজি শরীফের এই মুসলিম শরীফের অনুবাদেও আপনারা লক্ষ্য করবেন অনুবাদ করা আছে। এত তো নতুন কোনো বিষয় নয়, সব লেখা আছে, সব জানা আছে, শুধুমাত্র আমরা বুঝতে রাজি না, মন খুলে বিষয়টাকে অনুধাবন করতে রাজি না। আচ্ছা ভাই, আমাকে একটু কথা বলেন তো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বঞ্চিত করতে এসেছিলেন না দিতে এসেছিলেন? আল্লাহর নিয়ামত বন্টন করতে এসেছিলেন না বাধা দিতে এসেছিলেন, বন্ধ করতে এসেছিলেন? উত্তর হলো দিতে এসেছিলেন, বঞ্চিত করতে আসেননি। তিনি রাহমাতুল আলামিন, তিনি আল্লাহর দুয়ার অবারিত করেছেন মানব জাতির জন্য, রহমতের দুয়ার, তাই না? এই জন্যই তো রাহমাতুল আলামিন। আচ্ছা বলেন তো দেখি, আমরা ছারখার হয়ে যাচ্ছি, ইমান আমলের গন্ধ পর্যন্ত নাই, সুগন্ধ নাই, উল্টোটা আছে। আল্লাহ সান্নিধ্য লাভ এবং ইমান ফিরে পাওয়ার কোনো ব্যবস্থা আছে কি নাই? কে উদ্ধার করবেন মুসলমানদেরকে? কোনো রাজনৈতিক দল, কোনো রাজা বাদশাহ, কোনো রাজতন্ত্র, কোনো পেট্রো ডলার, কোনো সুপার পাওয়ার? লেখেন, নাম বলেন। কোরআনে অনুযায়ী কি বলা আছে? মুসলমানদেরকে কে উদ্ধার করবেন? কে মুসলমানদেরকে ইমান ফিরিয়ে দেবেন? কে আসবেন এবং উদ্ধার করবেন মুসলিম জাতিকে? পড়েন, এক ব্যক্তির নাম আছে, তার উপাধি হচ্ছে ঈসা ইবনে মারিয়াম, তার উপাধি হচ্ছে ইমাম আল মাহদি। হজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তিকে নবীউল্লাহ বলেছেন। কিন্তু আমরা বারবার বলে আসছি, ঈসা নবীউল্লাহ যতই আমরা নাম নেই, আমাদের মাথায় আছে, কোরআনে বলা আছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামান নাবিয়িন, এর চেয়ে উচ্চ মর্যাদার হতে পারে না। অতএব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার ডিঙিয়ে কেউ আসবে না, তার শরীয়তকে বাতিল করে কেউ আসবে না, তার অধীনস্থ হবে। এটাকেই বলা হয় উম্মতি নবুয়ত, এটাকেই বলা হয় মতি নবুয়ত, এটাকেই বলা হয় দাসত্বের নবুয়ত, আনুগত্যের নবুয়ত। আর এটার বাধা আছে সূরা নিসার 70 নম্বর আয়াতে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযিনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দীকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। যারা আল্লাহ এবং এই পবিত্র নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করবে, তারা পুরস্কার প্রাপ্ত লোকদের অন্তর্ভুক্ত হবে, অর্থাৎ নবীদের, সিদ্দিকদের, শহীদদের, সালেহদের। কোরআনের ভাষ্য অস্বীকার কিভাবে করবেন? চার ধরনের পুরস্কার উন্মুক্ত করা হয়েছে মুসলমানদের জন্য, যদি আল্লাহর আনুগত্য থাকে আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনুগত্য থাকে। পুরস্কার নম্বর 1 নবুয়ত পাবে, পুরস্কার নম্বর 2 সিদ্দিকিয়াত পাবে, পুরস্কার নম্বর 3 শাহাদাত পাবে, পুরস্কার নম্বর 4 সালিহিয়াত পাবেই পাবে, যদি আনুগত্য থাকে। তাহলে মানতে অসুবিধা কোথায়? শুধু শর্ত হচ্ছে আনুগত্য করতে হবে আল্লাহর এবং রসুলের, তবে প্রাপ্তির সম্ভাবনা উন্মুক্ত হয়। ধন্যবাদ আপনাকে এই দ্বিতীয় প্রশ্নের উত্তরের জন্য, দ্বিতীয় প্রশ্ন করার জন্য। এখন রইল প্রথমবার।
বার রাফাআহুল্লাহু ইলাইহি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহ তাআলা কুরআন অবতীর্ণ করে সেখানে ঘোষণা দিয়েছেন সূরা নিসাতে, ইহুদিরা তাকে মারতে পারে নাই, বরং আল্লাহ তাআলা তাকে তুলে নিয়েছেন, তাই না? বরং আল্লাহ তাআলা কোথায় তুলে নিয়েছেন সেটা হলো উত্তর, বার রাফাআহুল্লাহু ইলাইহি। ভাই সাহেব, আপনাকে ধন্যবাদ, আপনি এতজনের সামনে প্রশ্ন করেছেন, এতজনকে জানার সুযোগ করে দিয়েছেন। আল্লাহর দিকে আল্লাহ তাআলা তুলেছেন এই কথা আমরা বিশ্বাস করতে বাধ্য, মানি এই কথা। বলেন তো আল্লাহ কোথায়? আল্লাহ যেখানে ঈসা সেখানে। এখন আল্লাহ কোথায়? কুরআন শরীফে জিজ্ঞেস করেন, কুরআন শরীফ উত্তর দিবে, ওয়াসিয়া কুরসিয়ুহু সামাওয়াতি ওয়াল আরজ, আল্লাহর রাজত্ব সারা পৃথিবী এবং আকাশ ব্যাপৃত এবং বিস্তৃত। আর জায়গায় কি বলা আছে অন্য জায়গায়, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা মানুষের জীবন সেরারও অধিক নিকটে। আল্লাহর ঠিকানা আল্লাহ বলছেন। আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকেই চাইবে সেখানেই আল্লাহর অস্তিত্ব, নাই কোথায়? যে আল্লাহ সর্বত্র বিরাজমান, সে আল্লাহর কাছে কিভাবে একটা রক্ত মাংসের মানুষ জীবিত অবস্থায় যায়? কুরআন শরীফ খোলেন এবং সেখানে সূরা আনকাবুত পড়েন, একেবারে পরিষ্কার হয়ে যাবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষকে প্রথমে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, এরপরে আমার কাছে ফেরত আসতে হবে, এর আগে আসতে পারবে না। অতএব মৃত্যুর দুয়ার দিয়ে যে গেছেন সে কথা কুরআন শরীফের ওই আয়াতের ভিতরেই বলা আছে, বাররাফা আহুল্লাহু ইলাইহি, আল্লাহ তাকে সর্বোচ্চ মর্যাদায় আল্লাহর নিজের সন্নিধানে স্থান দিয়েছেন, যেভাবে নবী রসুলদের দেন। সর্বোচ্চ মাকাম এবং মর্যাদা আল্লাহ রসুলের এবং নবী রসুলদের এর পরের পর্যায়ে খাতামান নবীন সর্বশ্রেষ্ঠ। বাররাফা আহুল্লাহু ইলাইহি, ইহুদিরা তাকে লাঞ্ছিত করতে চেয়েছিল, আমি তাকে সসম্মানে নিজের কাছে নিয়েছি, যখনই তাকে মৃত্যু দিয়েছি সসম্মানে নিজের কাছে এনেছি। ধন্যবাদ। যে আয়াতে তার উঠানোর উল্লেখ আছে সেখানে মৃত্যুর ঠিকানা বলে দেওয়া হয়েছে, অর্থাৎ তিনি আল্লাহর কাছে গেছেন এবং আল্লাহর কাছে মৃত্যুর দুয়ার দিয়ে যেতে হয়, এছাড়া কোনো উপায় নেই। ধন্যবাদ।